সরকারি হাই স্কুলের চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধানের ধারাবাহিকতায় 20 নম্বর কোশ্চেন থেকে আলোচনা করা হচ্ছে। তো এই অংশটুকু পড়া হচ্ছে প্রফেসর জব সলিউশন এই বইটি থেকে। 20 নম্বর কোশ্চেন ছিল যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। উক্তিটির তাৎপর্য হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর, অর্থাৎ যে যেখানে আছে সেখানেই সুন্দর। শিশুদের মায়ের কোলেই ভালো মানায় আর ওই পশুদের বনেই ভালো মানায়। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে বলতে বোঝায় জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। সৃষ্টি জগতে সব কিছুই নিজ নিজ পরিবেশ ও পারিপার্শ্বিকতায় স্বাভাবিক সৌন্দর্যে অনুপমতা পায়। পরিবেশের সঙ্গে থাকে তার স্বাভাবিক ও স্বচ্ছন্দ সম্পর্ক। পরিবেশগত বৈশিষ্ট্যের অনুষঙ্গেই বিকশিত হয় তার স্বাভাবিক বৈশিষ্ট্য। পরিবেশ বিচ্ছিন্ন হলে তার সে স্বাভাবিক সৌন্দর্য ম্লান হয়ে যায়। অর্থাৎ এখানে মূল কথাটা হচ্ছে যে প্রকৃতির স্বাভাবিক অবস্থানে যে যে অবস্থানে আছে সেখানেই তার সৌন্দর্য, সেখানেই তার মহিমা। সেখান থেকে তাকে স্থানচ্যুত করলে তার সৌন্দর্য হানি ঘটবে। 21 নম্বর প্রশ্ন ছিল জাহান্নাম হতে বিদায় উপন্যাসটির লেখককে? সঠিক উত্তর হবে শওকত ওসমান। ব্যাখ্যায় বলা হচ্ছে জাহান্নাম হতে বিদায় উপন্যাসটির লেখক শওকত ওসমান। এ উপন্যাসে তিনি নিয়ে এসেছেন পাকিস্তানি সামরিক বাহিনীর অত্যাচারের চিত্র, সেই সঙ্গে পাকিস্তানিদের বর্বরতা, মানুষের অসহায়ত্ব এবং আমাদের প্রতিরোধের চিত্র এঁকেছেন। অর্থাৎ জাহান্নাম হতে বিদায় এটি আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি উপন্যাস, যেটি লিখেছেন শওকত ওসমান। এবার 22 নম্বর কোশ্চেন ছিল যে শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? এর সঠিক উত্তর হবে ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ব্যাখ্যায় বলা হচ্ছে অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলে, যেমন হাত, পা, নাক ইত্যাদি। যে সকল চিহ্নের দ্বারা উচ্চারিত ধ্বনিগুলোকে নির্দেশ করা হয় তাকে বর্ণ বলে, যেমন অ, আ, ক, খ ইত্যাদি ধ্বনিগুলো মুখে উচ্চারিত হয়। এগুলোর লিখিত প্রতীক হলো বর্ণ। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ, ধ্বনি নির্দেশক চিহ্ন বা ধ্বনির প্রতীক। মানুষের কণ্ঠ নিঃসৃত শব্দকেই ধ্বনি বলে। অর্থাৎ কোনো ভাষার উচ্চারিত শব্দ বিশ্লেষণ করলে তার মধ্যে যে শব্দ পরমাণু বা শব্দের অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। অর্থাৎ শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। 23 নম্বর কোশ্চেন হচ্ছে সা, লিসু, লুসি কোন জাতীয় শব্দ? সঠিক উত্তর হবে চৈনিক শব্দ, বা অপশনে যেটা বেশি থাকে সেটা হলো চীনা শব্দ। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে সা, লিসু, লুসি, চিনি, সাম্পান ইত্যাদি চৈনিক শব্দ। 24 নম্বর কোশ্চেন হচ্ছে রক্ষা শব্দের সংযুক্ত বর্ণ কোন কোন বর্ণ নিয়ে গঠিত? তাহলে রক্ষার ভিতরে আছে সংযুক্ত খ, সংযুক্ত খর ভিতরে আছে ক প্লাস মূর্ধন্য স।
এবারের ব্যাখ্যায় বলা হচ্ছে যে দুটো বা তার চেয়ে বেশি ব্যঞ্জনধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে সে ব্যঞ্জনধ্বনি দুটো বা ধ্বনি কয়টি একত্রে উচ্চারিত হয়। এরূপ যুক্ত ব্যঞ্জনধ্বনির দ্যোতনার জন্য দুটো বা অধিক ব্যঞ্জনবর্ণ একত্রিত হয়ে সংযুক্ত বর্ণ গঠিত হয়। রক্ষা শব্দের সংযুক্ত বর্ণ হলো ক্ষীয় বর্ণ। ক্ষীয় বর্ণটি ক প্লাস মূর্ধন্য স নিয়ে গঠিত। 25 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর হবে হচ্ছে 5 ভাগে। ব্যাখ্যায় বলা হচ্ছে উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে টোটাল 5টা ক্যাটাগরিতে ভাগ করা যায়। এক হলো তৎসম শব্দ, 2 অর্ধ তৎসম, 3 তদ্ভব, 4 দেশি, 5 বিদেশি। 26 নম্বর প্রশ্নে বলা হচ্ছে পাথরে 5 কিল এর বাগধারার অর্থ কী? পাথরে 5 কিল এই বাগধারার অর্থ হলো গ নাম্বার অপশন, সুখের সময়। তো বলা হচ্ছে যে পাথরে 5 কিল বাগধারাটির অর্থ হলো মজবুত কপাল, অর্থাৎ অদৃষ্ট সুপ্রসন্ন বা সুখের সময় আসলে তাকে বলা হয় পাথরে 5 কিল। অপরদিকে পাথর চাপা কপাল বাগধারাটির অর্থ হলো যার কপালে শুধুই দুর্ভাগ্য। 27 নম্বর কোশ্চেন হচ্ছে কোন বানানটি সঠিক, কোনটি সঠিক বানান? 27 নম্বরের সঠিক উত্তর হলো খ, সরস্বতী। তো শুদ্ধ বানান হলো সরস্বতী। সরস্বতী বিদ্যা ও কলার দেবী। এবার 28 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ব্যতিহারিক সর্বনাম কোনটি? ব্যতিহারিক সর্বনাম হলো নিজে নিজে, অর্থাৎ নিজে নিজে কোনো কিছু করা, সেটা হলো ব্যতিহারিক। যেমন অর্থাৎ ব্যতিহারিক মানে কি? পারস্পরিকতা। ব্যতিহারিক শব্দের অর্থ পারস্পরিকতা। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে বাংলা ভাষায় ব্যবহৃত সর্বনাম সমূহকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। এর মধ্যে ব্যতিহারিক সর্বনাম অন্যতম। কতিপয় ব্যতিহারিক সর্বনাম হলো আপনা আপনি, নিজে নিজে, আপোষে, পরস্পর। 29 নম্বর কোশ্চেন ছিল ক্ষীয়মানের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে অপশন ক, ক্ষীয়মান বর্ধমান। তো এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে ক্ষীয়মান শব্দের অর্থ হচ্ছে ক্ষয় হচ্ছে এমন। ক্ষীয়মানের বিপরীত শব্দ হলো বর্ধমান, আর বর্ধমান অর্থ হলো বৃদ্ধিশীল, বর্ধিষ্ণু বা বাড়ছে এমন, অর্থাৎ যার গ্রোথ হচ্ছে তাকে বলা হয় বর্ধমান। 30 নম্বর প্রশ্ন ছিল ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে 30-এর খ, পিশাচ থেকে পিচাস। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে শব্দের মধ্যে দুটো ব্যঞ্জনের পরস্পর পরিবর্তন ঘটলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। যেমন বাক্স থেকে বাস্ক, রিক্সার উচ্চারণ আবার কেউ করে রিস্কা, পিশাচের উচ্চারণ করে পিচাস। অর্থাৎ এগুলো উচ্চারণগত পার্থক্য, সেটি হলো ধ্বনি বিপর্যয়। অর্থাৎ পরস্পর দুটি ধ্বনির যদি আগে পিছে ঘটে তাহলে তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়।